ভাই ধরেন। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। যাত্রাবাড়ির বিএনপি জিন্দাবাদ জিন্দাবাদ। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, মা বোনদের বলে যাই, খালেদা জিয়ার সালাম নিন, নবী ভাইয়ের সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন, নবী ভাইয়ের খালেদা জিয়ার সালাম নিন, নবী ভাইয়ের সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন, মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই, এলাকাবাসীকে বলে যাই, এলাকাবাসীকে বলে যাই, ধানের শীষে ভোট চাই।
ভোটটা দিব কোনখানে? ধানের শীষের মাঝখানে।
সিল মারিবে কোনখানে?
নবীকে ভোট দিবেন ইনশাল্লাহ, আমরা ধানের শীষের পক্ষের লোক ইনশাল্লাহ।
ধানের শীষ মার্কায় ভোট দিবেন, সবাইকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন, সবাইকে বলবেন, আপনাদের বাড়িতে যারা আছে সবাইকে বলবেন ধানের শীষ মার্কায়, ধানের শীষ মার্কা যাতে জয়যুক্ত হতে পারে সেই চেষ্টাটা করবেন। আপনারা সবার জন্য দোয়া করবেন। সবাইরে বলবেন।
ভাই কিন্তু ভালো মানুষ, যোগ্য লোক, ভাইকে ভোটটা দিবেন। কাকি আমার বড় ভাই নবী ভাই, নবী ভাইয়ের জন্য দোয়া করবেন।
ধানের শীষে ভোট দিন, ধানের শীষ মার্কা ভোট দিবেন ইনশাল্লাহ।
নবী ভাইকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমরা ভোট চাবো। এখন এ ব্যাপারে আপনাদের সংক্ষিপ্ত আকারে আমাদের যাত্রাবাড়ি থানা নবনির্মিত কমিটির সম্মানিত আহ্বায়ক জামশুদ্দিন আলম শ্যামল ভাই আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন।
এই ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ। পাশাপাশি একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, আমরা নির্বাচনে গণসংযোগ করতেছি ধানের শীষ মার্কায়। এই ধানের শীষ মার্কা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নবুল্লাহ নবী ভাইকে প্রার্থী হিসেবে উপহার দিয়েছেন, নবী ভাইকে ধানের শীষ মার্কা হিসাবে ঢাকা ৫-এ মনোনীত করেছেন। কিন্তু আমাদের সবার একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যারা এলাকাবাসী আছি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, বিএনপি, আমরা কোনো চাঁদাবাজকে প্রশ্রয় দিব না, কোনো মাদক ব্যবসায়ীকে প্রশ্রয় দিব না, কোনো সন্ত্রাসীকে প্রশ্রয় দিব না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুশৃঙ্খল দল, একটি গণতান্ত্রিক দল। আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, ধানের শীষ মার্কায় জয়যুক্ত করতে হবে। এই অঞ্চলে আমাদের প্রার্থী নবুল্লাহ নবী ভাইকে জয়যুক্ত করতে হবে। আমরা কোনো অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দিব না, কোনো প্রকার সন্ত্রাসী মাদক ব্যবসায়ী এলাকায় জায়গা দিব না। আমরা ঘরে ঘরে জনসংযোগ করব এবং ধানের শীষ মার্কায় জয়যুক্ত করার জন্য। ধানের শীষ মার্কা বেগম খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মার্কা, ধানের শীষ মার্কা নবিউল্লাহ নবী ভাইয়ের মার্কা। আমাদের মার্কা ধানের শীষ। সবাই ধানের শীষের পক্ষে কাজ করব, ঘরে ঘরে যাব, ধানের শীষকে জয়যুক্ত করব ইনশাল্লাহ। আমরা সবাই ঢাকা ৫ আসনে নবিউল্লাহ নবী ভাইকে রেকর্ড সংখ্যক ভোট দিয়ে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করব। আমরা প্রমাণ করব এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা আলহাজ নবিউল্লাহ নবী ভাই। ধন্যবাদ সবাইকে।
Preview.